খালি স্কুল স্কুল, খালি স্কুল স্কুল।
আমার ঘৃণা লাগবাইছে আমার বাপের উপরে, আমার ঘৃণা লাগবাইছে। চাই না আর এই জীবন আমি।
ঘৃণা লাগতেছে আমার, ঘৃণা লাগতেছে।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। স্কুল গেলাম।
খালি স্কুল স্কুল, খালি স্কুল স্কুল। এত করে কইলাম পাঁচ লাখ টাকা দিয়ে আমি কেটিএম বাইক কিনে যাই, ছাপড়ি গিরি ঘর না, সেটা করবো না, ওই স্কুলে যাইব। বেটাটা নষ্ট করে পারবি না, বেটাটা মানুষের মতো মানুষ হবার নিচ্ছে, আমার সম্মান হবে হয়েছে। ভেল্লির তলের মোজা ফোড়ের বেটা জুয়া খেলে দশ লাখ টাকা কাটিল, আর আমার বেটা জুয়া খেলবে না, খালি টাকা জমাইবে।
আব্বা টাকা দাও, সাইকেল ঠিক করে যান।
কি ভোর বেটা সাইকেল ঠিক করে দেবো? তোকে একটা দিন কয়া নাই যে সাইকেল ঝাড়া নষ্ট হবে ফেলে দিয়ে দেবো, যা তোর দোকান থাকবে নাই, পাশ থেকে নতুন সাইকেল দেবো। তুই কেন সাইকেল ঠিক করিস? আমার মা গাড়ি করে গাড়ি করে বেটাটা মানুষ করে পাইলাম না, নিজের একটা নিজের একটা গুণ তার মধ্যে দেখি না। আমি বয়সকালে বালিকা স্কুলের সামনে ধর্ণা দিয়ে পড়েছিলাম, তা আমার বেটা বালিকা স্কুলের সামনে তো ছাপড়ি করবে না, তা করবো না। হয় যখন স্কুল ছুটি দিব তখন পড়া নিয়ে পড়বো।
আব্বা পঞ্চাশ টাকা দাও, বন্ধুর সাথে যা চা খামো।
কিসে তুই আমার বেটা আসা খাবো, তুই খাবো গাঞ্জা। এই এখন কার জন্য না খাইছো রে? এই দশ বিঘা জায়গা এখন কার জন্য গাঞ্জা না খাইছো? তোর জন্য। তুই কিসের বিস্কুট খাইছ? ভাই ভাই ধরছ রে ভাই,
এ মাইসের বাপ মাইসের ছোয়া কত ভাল বানবাইছে, আর মোর বাপ মোক খারাপ বানবার চাবাইছে। আর মুই সুতি থাকি পড়া পড়বে চাং, আমার তাক সহ্য হয় না। এ আমার ঘৃণা লাগবাইছে আমার বাপের উপরে, আমার ঘৃণা লাগবাইছে। আমাকে নষ্ট বানবার চাই, আমি ভালো হতে চাই, আমাকে নষ্ট বানবার চাই। আমি আর এই জীবন চাই না, চাই না আর এই জীবন আমি।
ঘৃণা লাগতেছে আমার, ঘৃণা লাগতেছে। এই যে আমার বেটা আমার ঘৃণা লাগতেছে। সুতি থাকবি না, থাক, সুতি থাকার তোর ব্যবস্থা করে দিবি, থাক, আমার ঘৃণা লাগতেছে।
Bye bye, tata.